হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি সকাল থেকে শুরু করলাম। দেখো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি কী কী রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে আমি মুসুরির ডাল বসিয়েছি, দেখো সিদ্ধ করে জল আর লবণ যেভাবে দেয় সেভাবে দিয়ে দিয়েছি। এখানে আমি মাছ রেখেছি, মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রাখবো। লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে আমি শুক্তো রান্না করবো, তাই বেগুন, কাঁচকলা, আলু, এখানে ডাঁটা, উচ্ছে, এখানে কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি। এগুলো আজকে আমি রান্না করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে অলরেডি। এখন আমি কড়াইতে তেলটা দিয়ে দেবো, দিয়ে মাছগুলো আগে ভেজে নেবো। আর একটা জিনিস দেখো তোমাদের বন্ধু, দেখো এই দেখো, এই বড়িগুলো আমি বাড়িতে নিজেই তৈরি করেছি। এই বড়ি দিয়ে আজকে আমি শুক্তো রান্না করবো। কীভাবে আমি বিয়ে বাড়ির স্টাইলে রান্না করি সেটাই তোমাদের দেখাবো। আমি স্টিলের পাত্রটা ডালটা সিদ্ধ করে নিই, তারপরে সম্বারা দিলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এই তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, কারণ তাহলে তেলটা ছিটকাবে না। সকালে আমার ছেলে মেয়েকে টিফিন করে দিয়েছিলাম। আমার তেলটা প্রায় গরম হয়ে এলো। আমি সবসময় চেষ্টা করি ননস্টিকের কড়াইতে রান্না করতে, কারণ কম তেলে রান্না হয়ে যায়। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। আমি নতুন চ্যানেল খুলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে নিয়ে যান সবাই। আস্তে আস্তে আমি শিখে যাবো। এবার আমি মাছগুলো কিছুক্ষণ নেড়ে কড়া করে ভেজে নেবো। দেখো ইন্ডাকশানে এখানে আমি ভাতটা বসিয়েছিলাম অনেকক্ষণ আগে। ভাত বসিয়ে আমি পুজো দিলাম, বাসি যে কাজগুলো সে কাজগুলো করলাম। ভাতটা অলরেডি আমার হয়ে এসছে। আর এই পাশে আমি কেটলিতে গরম জল করে রেখেছি। এই জলটা আমি তরকারিতে দেবো। কিছুটা ডালের মধ্যে দিয়েছি, কিছুটা রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো এক এক করে নামিয়ে নেব। আমার পরিবারের কেউ নেই, আমি একাই করছি। গ্যাসটা কমিয়ে দিলাম, নাহলে আলুগুলো পুড়ে যাবে।
বন্ধুরা, এর মধ্যে আমি একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়নে দিয়ে দেবো। দিয়ে যে আমি পেস্টটা করে রেখেছি, ওই পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, এর মধ্যে অনেকটা মশলা থেকে গেছে। এটাতে আমি হলুদ, লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি আদা গুঁড়ো দিয়ে দিলাম, আদাটা গুঁড়ো করে রেখেছিলাম। জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যদি কেউ ধনে না খাও, ধনেটা অ্যাভয়েড করবে। এভাবে আমি মশলাটা যতক্ষণ তেল না ছাড়বে এভাবে কষে নেব। মশলাটা কষাও, তারপরে ফিরে আসছি। কড়াইতে আমি খানিকটা তেল দিয়ে নেব, দিয়ে এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবো। দিয়ে একে একে আমি আলু, বেগুন, কাঁচকলা কেটে রেখেছি, সেগুলো ভেজে নেব। শুক্তোটা খেতে খুবই টেস্ট হয়। বেগুনটা তুলে নিলাম, বেগুনটা পরে দেবো, বেগুনটা নরম তো। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কালারটা ভালো আসবে। একটু ঢাকনা চেপে রেখে দিই, তাড়াতাড়ি হয়ে। দেখো বন্ধুরা, আমি এসে সব সবজিগুলো ভেজে নিয়েছি, একটা একটা করে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই পাশে আমি বড়িগুলো ভাজতে বসিয়েছি, বড়িগুলো আমি এখানে ভেজে নেব। এই পাশে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি একটু তেল ফোড়ন দেবো অল্প। এর মধ্যে আমি এটা তোমাদের সঙ্গে শুক্তো রান্না শেয়ার করছি, তার মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি পাঁচফোড়ন দিলাম ফোড়নে। এই শুক্তোটা খেতে অসাধারণ হবে, বিয়ে বাড়ির মতো টেস্ট হয়। সবজিগুলো যেহেতু ভেজে নিয়েছি, এই জন্য আমার শুক্তোটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখানে আমি দেখো পোস্ত আর সাদা সর্ষে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মিহি পেস্ট করে রেখেছি। এবার যে বড়িটা ভেজে রেখেছিলাম, ওই বড়িটা আমি এখানে দিয়ে দিলাম। বড়িটা দিয়ে আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। সুন্দর একটা ফ্লেম বেরিয়েছে পাঁচফোড়নগুলো দেওয়াতে। এবার যে সবজিগুলো ভেজে রেখেছি, ওই সবজিগুলো আমি এখানে আবার সবজিগুলো তুলে দিলাম। এই শুক্তোটা খেতে অসাধারণ টেস্ট হয়। কিছুক্ষণ এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। একটা বেগুন পড়েছিল, বেগুনগুলো তুলে দিলাম। এভাবে কিছুক্ষণ আমি হালকা ফ্লেমে ঢেকে রাখবো, সবজিগুলো নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি কিছুক্ষণ পর চলে এসেছি। আমার সব সবজিগুলো মেশানো হয়ে গেছে এবং অনেকটা নরমও হয়ে গেছে। এই যে এবার যে জলটা ছিল, আমি জলটার মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি গরম জল অ্যাড করবো, বেশি জল আমি দেবো না, কিছুটা জল আমি দিয়ে দিলাম। গরম জল দিলাম তো তাড়াতাড়ি হয়ে যাবে। নাড়িয়ে চাড়িয়ে ফ্লেমটা বাড়িয়ে দেবো। আমার 80% সিদ্ধ হয়ে গেছে সবজি। আর এখানে আমি মিহি পেস্টটা জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। এখানে কিছুক্ষণের জন্য প্লেটে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার প্রায় ঝোলটা টেনে এসছে। এর মধ্যে পোস্ত সর্ষে যে মিহি পেস্টটা করে রেখেছিলাম সেটার মধ্যে এখন দিয়ে দিলাম। আমার প্রায় শুক্তোটা হয়ে এসছে। একটু ঢাকা চাপা দিয়ে নাড়িয়ে নেবো। একটু জলটা টেনে গেলে টেস্টটা খেতে একদম অসাধারণ। আমি এর মধ্যে একটু দুধ গুলিয়ে দিয়ে দেবো। আর একটা সময় ঢাকনা চাপা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, আমার সে মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, আর এই পাশে শুক্তোটা নামিয়ে নিয়েছি। বাড়িতে এভাবে একবার শুক্তো রান্না করে দেখো, খেতে খুব টেস্ট, বিয়ে বাড়িকেও হার মানাবে।